book cafe book review আজকের খবরে প্রথম সংবাদটাই খুব সুন্দর ফেলুদা নিয়ে, নয়ন রহস্য নিয়ে ছবির চরিত্রদের ফার্স্ট লুক আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে। আজকের পর্বে সেগুলোকে নিয়ে আলোচনা করছি এবং খুব সুন্দরভাবে ফেলুদার নয়ন রহস্যে কী কী থাকছে জানানোর চেষ্টা করছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং পর্ব। তো প্রথমেই বলি, এই সময় পত্রিকাতেও কিন্তু বেশ কিছু লুকস প্রকাশিত হয়েছে এবং আনন্দবাজার পত্রিকাতেও অনেক লুকস প্রকাশিত হয়েছে। তো ছবিটির মুক্তি হতে চলেছে দশই মে। যতই ভোট বা গরম ইত্যাদি থাকুক, ওনারা এই গরমের ছুটিটাকেই সিদ্ধান্ত নিয়েছেন, দশই মে রিলিজ করছে। মোহন আগাশে বর্ষিয়ান অভিনেতা মগনলাল মেঘরাজের চরিত্রে অভিনয় করেছিলেন, তিনিও থাকছেন। চেন্নাই আউটডোর হয়েছিল এবং তারপরে বিভিন্ন শুটিংয়ের পোস্ট প্রোডাকশন সমস্ত কিছুই প্রায় শেষ। ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া অভিনব বড়ুয়া নামে একজন, তিনি নয়নের চরিত্রে থাকছেন। এছাড়া থাকছেন রাজেশ শর্মা এবং অভিজিৎ গুহ এবং আয়ুষ দাস তো থাকছেনই যথাক্রমে জটায়ু এবং তোপসের ভূমিকাতে। সুরিন্দার ফিল্মসের ব্যানারে হতে চলেছে এই চলচ্চিত্রটি এবং হত্যাপুরীর পর এটা দ্বিতীয় সিজন, মানে বলা যেতে পারে দ্বিতীয় ইনিংস ইন্দ্রনীলের ফেলুদার। তো অবশ্যই জমজমাট একটা বিষয়, তথ্যগুলোকে জানালাম, কেমন লাগলো জানাবেন নিচে কমেন্টে। চলুন পরে খবরের দিকে এগিয়ে যাই। এবার চলচ্চিত্র জগতে আসছে রাপ্পা রায়। আপনারা সকলেই জানেন সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কমিক্সের অন্যতম একজন সেরা চরিত্র। মূলত উনি একজন সাংবাদিক, বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান, তার মোটর বাইক রয়েছে এবং প্রচুর খবর সংবাদ জোগাড় করেন এবং সেই সূত্রেই বেশ কিছু বিষয়ের মধ্যে জড়িয়ে পড়েন। তো এইভাবেই কিন্তু কমিক্সটা লেখা শুরু হয়েছিল। তারপর একে একে রাপ্পা রায়ের বিভিন্ন কমিক্সগুলো প্রকাশিত হয় এবং আনন্দতে আমরা দেখতে পাই। তো আপনারা যারা চাইছেন আনন্দ প্রকাশনী থেকে পারচেস করে নিতে পারেন, রাপ্পা রায়ের কমিক্সগুলো পেয়ে যাবেন। এবার বলি, রাপ্পা রায়ের বড় পর্দাতে আগমনে মৈনাক ভৌমিক পরিচালনা করছেন এবং প্রোডাকশন হাউসের নাম হচ্ছে ফ্রেন্ডস কমিউনিকেশন। দুটো গল্পর সত্ত্ব নেওয়া হয়েছিল, ফুল স্টপ ডট কম এবং স্টোরি লাইন, দুটো গল্পই খুব সুন্দর। তো বর্তমানে ফুল স্টপ ডট কম নিয়ে কাজ শুরু হয়েছে। রাপ্পা রায় চরিত্রে কে অভিনয় করছেন এখনও পর্যন্ত জানা যায়নি, তবে ফুল স্টপ ডট কমের ওপর কাজ চলছে এবং খুব শীঘ্রই এটার একটা আমরা দেখতে পাবো। আশা করছি পুজো কিংবা শীতে আমরা রাপ্পা রায়ের নতুন একটি চলচ্চিত্রকে দেখতে পাবো। তো এই সুযোগে যারা চাইছেন তারা রাপ্পা রায়ের দুটো কমিক্সকে পড়ে নিতে পারেন। একটি হচ্ছে ফুল স্টপ ডট কম আর একটা হচ্ছে স্টোরি লাইন। আশা করছি ভালোই লাগবে। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেট আসছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার পাঁচই এপ্রিলের সংখ্যাটি প্রকাশিত হয়ে গেছে এবং ধন্যবাদ জানাই আমাদেরই সাবস্ক্রাইবার সার্থককে, ও আমাকে মেসেজ করেছিল, ছবিগুলো ওই দিয়েছে। তো সূচিপত্রটা ও আমাকে পাঠিয়েছে, প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন, গা ছমছমের দশটি ভূতের গল্প দিয়ে তৈরি হয়েছে, কুড়ি টাকা মুদ্রিত মূল্য। চলুন সূচিপত্রে কার কার গল্প রয়েছে একটু জেনে নিই।
তো দশটি ভূতের গল্পের তালিকায় বেশ কিছু ভালো ভালো নাম দেখতে পেয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন পোর্ট্রেট নামে একটা গল্প আছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের কলমে। এরপর লুকোচুরি উল্লাস মল্লিকের কলমে। ইন্দ্রনীল সান্যালের লেখা একটা গল্প আছে নীল রঙের হাভেলি, এটাও কিন্তু ইন্টারেস্টিং, কারণ ইন্দ্রনীল সান্যাল দারুণ লেখেন। রাজেশ বসুর লেখা আছে, উনি ছোটদের নিয়ে প্রচুর লিখেছেন, কাজেই খুবই পাকা একজন লিখিয়ে ছোটদের শিশু কিশোর পত্রিকা ইত্যাদির ক্ষেত্রে সোনার হার রয়েছে ওনার লেখা। দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। অঙ্কন মিত্রের একটি লেখা দেখতে পাচ্ছি, অঙ্কন মিত্র যথেষ্ট ভালো লেখেন, পড়তে ভালো লাগে। এছাড়াও বেশ কিছু নাম, বিপুল দাসের নাম দেখতে পাচ্ছি, সুস্মিতা নাথের নাম দেখতে পাচ্ছি। কাজেই আমার মনে হচ্ছে বেশ ভালোই সংখ্যাটা হতে চলেছে। দশটা ভূতের গল্প প্রত্যেকটাই ভালো হবে এবং ভূতের গল্প নিয়ে তো মার্কেটে একটা চাহিদা রয়েছে, প্রত্যেকেই ভূতের গল্প একটু পড়তে পছন্দ করেন। এছাড়া অন্যান্য যে নিয়মিত বিভাগ সেগুলো তো থাকছেই। কাজেই কুড়ি টাকার বিনিময়ে এই পত্রিকা কিন্তু খুবই ভালো একটি পত্রিকা বলাই বাহুল্য। তো আপনারা চাইলে অবশ্যই পারচেস করে নিতে পারেন, যে কোনো আউটলেটের স্টলে মোটামুটি পেয়ে যাবেন। যদি একান্তই না পান, স্টেশন বা বাস স্ট্যান্ডের কাছে দেখবেন প্রচুর এরকম ছোটো ছোটো স্টল পাওয়া যায়, যেখানে কম্পিটিটিভ এক্সামের বই বিক্রি হয় ইত্যাদি ইত্যাদি, ওখানে কিন্তু পাওয়া যাবেই। তো অবশ্যই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি নিয়ে থাকতে ভালোবাসেন তাদের জন্য একটা ভালো সুখবর রয়েছে। রঙ্গন যে পত্রিকা রয়েছে, ই পত্রিকাটা কিন্তু খুব ভালো মানের। আমি রঙ্গনে লেখা দিয়েছিলাম, এক দুবার প্রকাশিতও হয়েছিল। ওনাদের ইবুক স্টাইলটা খুব ভালো, খুব ক্লিন ক্লিয়ার। তো এপ্রিলের সংখ্যাটিতে শতবর্ষে কালকুট, কালকুট মানে বুঝতেই পারছেন যে সমরেশ বসুকে নিয়ে বলা হচ্ছে। তো আপনারা রঙ্গনের এই যে সংখ্যাতে সমরেশ বসুর জীবন, সাহিত্য বা আলোচনামূলক বিভিন্ন বিষয় আঙ্গিকে লিখতে পারেন। হাজার শব্দের মধ্যে লিখবেন, সর্বোচ্চ কোনো শব্দসীমা মানে শব্দসীমা নেই, মানে ন্যূনতম হাজার শব্দ হতে হবে। আপনি তারপরে কতটা বাড়াবেন সেটা আপনার নিজের লেখাটার ওপর ডিপেন্ড করছে। আর ইমেলটা এখানে দেওয়া রয়েছে, অবশ্যই লেখাটা যেন মৌলিক হয় এবং কোনো স্থানেই যেন আগে থেকে প্রকাশিত না হয়, এই বিষয়টাও দেখবেন। বাকি মোটামুটি দেখলাম সবই ঠিকই আছে, তো অবশ্যই পার্টিসিপেট করতে পারেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। অনেকেই চান তাদের লেখালেখির সীমাটাকে একটু বাড়িয়ে বই আকারে প্রকাশ করতে, তো সেই সুযোগ এনে দিচ্ছে শালিধান প্রকাশনী। পাণ্ডুলিপি আহ্বান করা হচ্ছে গল্প, কবিতা, প্রবন্ধ, thriller, অ্যাডভেঞ্চার, উপন্যাস, পুরাণ, সিনেমা, মুক্তগদ্য, রম্য রচনা, ভ্রমণ, অনেক কিছু নিয়ে আলোচনা রয়েছে। তো আমি বলবো যারা এইগুলো নিয়ে লেখা দিতে পছন্দ করেন তাহলে এক জায়গায় করে সেটাকে একটা পাণ্ডুলিপির আকারে আপনার ইমেলে পাঠিয়ে দিতে পারেন। ওনাদের যদি লেখা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাকে জানানো হবে এবং তারপর ওনাদের শর্ত কিছু থাকবে, সেগুলোকে একটু জানতে হবে। তো পনেরোই এপ্রিল থেকে তিরিশে জুনের মধ্যে আপনারা লেখা পাঠাতে পারেন। এবং এখানে দেখুন একটা নাম্বারও রয়েছে কোনার দিকে। তো শালিধান বেশ ভালো একটি প্রকাশনী। তো আপনারা যদি এরকম হয় যে বই বা ডায়েরিতে লেখা জমেছে, ইচ্ছা রয়েছে কিছু প্রকাশ করার, তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে শর্তগুলো জেনে নিতে পারেন, তাহলে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনি পরবর্তী স্টেপ নিলেন, এই আর কি। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সীমিকা পাবলিকেশন থেকে ইয়ার এন্ডিং সেলে আপ টু ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে। তো আমি নিচে দেখুন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান সীমিকা পাবলিকেশনে কিছু বই কিনতে, তাহলে ওখান থেকে যোগাযোগ করে ক্যাটালগ চেয়ে নিয়ে পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে দিতে পারেন। আপ টু ফিফটি পার্সেন্ট মানে কোনো বইয়ে তিরিশ শতাংশ, কোনো বইয়ে চল্লিশ শতাংশ, কোনো বইয়ে বা পঞ্চাশ শতাংশ থাকবে। কাজেই পুরোপুরি পঞ্চাশ শতাংশ নয়। তবে যারা বই এই সময় কিনতে চাইছেন তাদের জন্য এই সুখবরটি রইল। নিচে নাম্বারটিতে যোগাযোগ করে নিলেই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি অডিও স্টোরি থেকে খবরে। তো অডিও স্টোরিতে গপ্পমিরের ঠেক অত্যন্ত প্রিয় একটি চ্যানেল আমারও সকলের মতো। তো সেখানে এই যে সাতই এপ্রিল রাত্রি নটা থেকে প্রিমিয়ার হতে চলেছে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত লেখা প্রাগৈতিহাসিক। তো প্রাগৈতিহাসিকের অডিও স্টোরি অবশ্যই আপনারা শুনতে পারেন, এই খবরটি দিয়ে রাখলাম। তার সাথে আরও একটা খবর রয়েছে, অফিসিয়ালি জানানো হয়েছে কালের মন্দিরা, মানে যেটা বিখ্যাত লেখা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের, তো সেটা তেরোই এপ্রিল মানে ঠিক পরের সপ্তাহে আর কি, সেটা অন এয়ার হবে রাত্রি নটা থেকে। তো সাতই এপ্রিল আর তেরোই এপ্রিল দুটোরই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট আসছে অন্তরীপ থেকে। তো অন্তরীপের যে নববর্ষ সংখ্যাটি নিয়ে আলোচনা আমি করেছিলাম সেটার সূচিপত্রটা প্রকাশিত হয়েছে এপ্রিল মাসে, দেখতেই পাচ্ছেন। উপন্যাস রয়েছে প্রতিভা সরকার, স্বপন কুমার ঠাকুর, অরুণ করের কবিতা রয়েছে, গল্প রয়েছে, ধারাবাহিক আছে, একশো কুড়ি টাকা দাম রাখা হয়েছে, প্রবন্ধ রয়েছে অনির্বাণ চন্দ্রের। তো আমি প্রচ্ছদটা এবং এপ্রিল সংখ্যার এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই আপনারা চাইলে পারচেস করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। আজকের পর্বে যেমন ফেলুদা নিয়ে আপডেট ছিল, তেমনই রাপ্পা রায় কমিক্স নিয়ে আপডেট ছিল, অন্তরীপ থেকে শুরু করে গপ্পমিরের থেকে কালের মন্দিরা এবং অন্যান্য নতুন বই সমস্ত নিয়ে চেষ্টা করলাম আপনাদের সামনে আজকের আপডেটগুলোকে তুলে ধরতে। ভিডিওটি কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্টে জানান, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, এই ধরনের চ্যানেলকে একটু চ্যানেলের রিচ বাড়াতে সাহায্য করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।